ওরে খানা রে। এই চাচা না? ও চাচা, চাচা, আরে এই দিকে, এই দিকে।
কিটা?
কোয়ানে গেলে?
আমি গেলাম ফিলিস্তিনি পক্ষে জিহাদ করতে।
জিহাদ করতে গেলে?
হয়।
তা তো বুঝলাম, কিন্তু তোমার চশমা কোয়ানে?
আর কোষ নে বাপ,
ওই বিড়ির মধ্যে চশমা খুলে কোয়ানে পড়ে গেছে, আমি আর খুঁজে পেলাম না।
আরে আচ্ছা, তা তো তোমার এই ব্যাগের মধ্যে কি?
জুতো স্যান্ডেল, জুতো স্যান্ডেল, বাটা শোরুম একদম খালি করে দিছি, খালি করে দিছি,
একদম সাদা বানাই দিছি। চাচা, তালিয়ের মধ্যে তো সব নতুন জুতো স্যান্ডেল। একটু দেখি, একটু দেখি।
শোন, আসি আসি, আমি গাজার পক্ষে আছি।
গাজার পক্ষে তো আছো চাচা, এই সব তো পুরন জুতো স্যান্ডেল।
তাহলে আমি মনে হয় ভুল কইরে কোন মসজিদ জ্বালিয়ে দিছি।
ও চাচা, তা এটাও কি ইসরায়েলি পণ্য?
ও বাবা, আমার কিন্তু বাবা নিয়ত সহি ছিল। আমি কি তাহলে জান্নাত পাবো না?
তা আমি জানি টানি না, তয় আমি একটু আগে ওই কেএফসিতে চিকেন ফ্রাই আর বিফ সাসলিক যাইরে দিয়ে আইছি।
বাবা, তোর তো এই কালেও খাওন, আবার ওই কালেও খাওন, খালি খাওন আর খাওন। আমার কি হবে?
আমি জানি না।
আমার নিয়ত সহি ছিল, আমি কি তাহলে জান্নাত পাবো না?
সামান্য জুতোর লোভ সামলাতে পারো না, তোমরা আবার যাবা যুদ্ধে, আবার জান্নাতও চাও।
ও চাচা, ও কি কয়?
বুঝি নে।
শালারা, তোমরা তো যাবা রড চুরি করতে, রড রড রড।
কাকা, আমি ঘুম ছিলাম, ঘুমে ছুটি দেরি হয়ে গেছে। তা আমি তো যাই কিছু বাগে ফেলাম না, তা আমি একা থেকে জুতো নিয়ে গেলাম, একজন নিয়ে গেলাম এখানে।
এ রজব, এই, এ তুই যে দুই পার দুইখান নিয়ে যাচ্ছিস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তাই এই গাছ ছিলাম কাকা।
এই এই এদিকে আয়। এ রাজু, তুই কিন্তু আমার জান্নাতে যার বাধা হয়ে দাঁড়াচ্ছিস।
কি কয়? একটা খাইছি, এক গাছ খালি কি তুই জানাতে বাধায় নাকি জুতো?
ফিলিস্তিনের সকল মুসলিম মজলুম, অসহায়, কিন্তু তারা সীমা লঙ্ঘনকারী না। আমরা সবাই স্বাধীন, কিন্তু আমরা সীমা লঙ্ঘনকারী। সুযোগে সদ্ব্যবহার না করি, ইসরায়েলের সকল পণ্য বর্জন করি।
ফিলিস্তিনের পক্ষে বুলেট রাখবো আমরা বক্ষে।